ধন্যবাদ সকল বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবার এইমাত্র কিছু কাজ করে উঠলাম, তো তাই ভাবলাম যে আমি তো কিছু কাজ করেছি, সে উদ্দেশ্যে বন্ধুদের দু চারটা কথা বলি। তা সে উদ্দেশ্যেই এসেছি আপনাদের সামনে। আজকের ভিডিওটা খুব শর্ট হবে, তাই ভিডিওটা টেনে টুনে দেখবেন না কেউ, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। আর আমি এখানে একটা মন্ত্র দিব আজকে, যে আমি যে কাজ করেছি সেখান থেকে একটা মন্ত্র দেবো আজকে। আর প্রত্যেক বন্ধুর কাছে, সবাই সবার কাছে আমার এই একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি লাইক দিয়ে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নোটিফিকেশন অন করে, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ধন্যবাদ বন্ধুরা। আমি যে আজকে কাজ করলাম, একটি কাজ করেছি এই কিছুক্ষণ আগে, তো সেখানে দেখলাম যে একটা মানুষের উপরে মানুষ কত নিষ্ঠুর হইলে কত অনেক অনেক খারাপ কাজ করতে পারে, চালান করতে পারে। তো চালানের মাধ্যমে অনেক বড় ক্ষতি করেছিল যে আমার যে লোক এসেছিল উনি চলে গেছে এখন, তো তার কিছু কাজ করলাম। তো সর্বপ্রথম আমি যে কাজ করেছি তার সুস্থ হয়েছে ইনশাল্লাহ। আর আমি সর্বপ্রথম তার সমস্যা সমাধান করার জন্য অনেক অনেক যন্ত্র, অনেক অনেক কাজ করেছি, কিন্তু করলে হয় কি দেখেন, একটা কাজ করি আবার দেখা গেছে আবার নতুন করে আর একটা সমস্যা এসে সামনে দাঁড়ায়। তো চালানের সমস্যা, তো চালানের সমস্যা এরকম হয়, যতক্ষণ পর্যন্ত আপনি সঠিকভাবে কাজ করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত সমস্যা বারবার ঘুরে এসে দাঁড়াবে। তো আপনি দেখা গেছে যারা এই ভূত ভূতে ধরা, জিনে ধরা, বদজিন যাদের আসে, অপদেবতার আচর যাদের ভিতরে আছে, তো তাদের চিকিৎসা করে অনেক চিকিৎসকই আছে, অনেকে চিকিৎসা করে। তো কি করে জানেন, যে রোগীর কাছে গেলে, রোগীর কাছে গিয়ে তো দেখে যে প্রবলেমটা কি, যদি দেখে যখন কোনো প্রবলেম নাই তখন করে কি, ওই একটু ফুফাক্কার দিয়ে টিয়ে দুই একটা তাবিজ কবজ কবজ ধরায় দিয়ে আসে আর বলে এতে মুক্তি হয়ে যাবে। আসলে কিন্তু তা হয় না। হয় কি, লোকটা যখন চলে আসে, চলে আসার পরে কিছুক্ষণ পরে আবার সেই সমস্যাই দেখা দেয়, তখন তার কাছে আবার আসে, সে আবার যায়। তো এরকম করে আমাদের এই তন্ত্র জগতে, তান্ত্রিক জগতে একজন দিয়ে আরও অন্য দশজনের দুর্নাম হয়, বদনাম হয়। তো আমি বলবো যে আপনাদের কাজ আপনারাই করে ফেলবেন। আমি আপনাদেরকে এরকম শক্তিশালী মন্ত্র আপনাদেরকে আমি দিব। আমার চ্যানেল অলৌকিক শক্তি, শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে আমার সাথেই থাকবেন সবাই। আমি আপনাদেরকে যা কিছু দিব আমার চ্যানেলের মাধ্যমে সব কিছুই গুরুমুখে বিদ্যা, সব কিছুই সঠিক সত্য। তো যারা আমার ভিডিও ইতিমধ্যে অনেকে হয়তো দেখেছেন যে আমার চ্যানেল খোলার আগেও আমার একটা ভিডিও ইউটিউবে আছে, যে আমি যখন প্র্যাকটিক্যালি ইন্ডিয়া থেকে চলে গিয়েছিলাম, ইন্ডিয়া থেকে আমি কাজ করেছি, ওখানে কাজ শিখে এসেছি। তো ওইখানে যে গুরু ছিল, গুরুর সাথে আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা হয়তো অনেকেই দেখেছেন। তো ভিডিও দেখে অনেকেই আমাকে কল করেছেন, অনেকে আমার সাথে কথা বলেছেন, তো আমাকে কিন্তু দেখেননি কেউ। তো ভিডিওতে দেখেছেন। তো আমি ইন্ডিয়া থেকে এসেছি, ইন্ডিয়া থেকে অনেক বড় বড় শক্তিশালী মন্ত্র এবং যন্ত্র নিয়ে এসেছি, সবগুলি আমি আপনাদেরকে দিব। আমি কাজ ওইখান থেকেই শিখে এসেছি। তাই আমি সকল বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আমার সাথে থাকুন, আপনাদেরকে আমি ভালো ভালো জিনিস দেবো। তো আজকে যে একটা জিনিস মন্ত্র আপনাদেরকে দিব সেটা হলো কি, আপনাদেরকে যদি কেউ বান মারে, আপনার প্রতি যদি কেউ কোনো চালান করে, আপনার প্রতি যদি কোনো খারাপ আত্মার দৃষ্টি পড়ে, আপনার প্রতি যদি কোনো অপদেবতার দৃষ্টি পড়ে, আপনার শরীরে যদি কোনো আলগা বাতাস, হাওয়া বাতাস লেগে থাকে, তো আপনি যা কিছুই লাগুক আপনার শরীরে, যে যাই চালান করুক, মন্ত্রতন্ত্র যাই করুক, আপনি একটা মন্ত্র দিয়ে কাজ করবেন। আমি আর মন্ত্রটা মুখে বলে দিব, আমি বারবার বলছি মন্ত্রটা আমি মুখে বলে দেব, খুব সুন্দরভাবে বলে দেব। তো মন্ত্রটা আমি মুখে বলে দেবো, আপনারা শুনে মন্ত্রটা মুখস্থ করে নেবেন। এটার মুখস্থ করার কোনো বার নাই। আপনি বিশেষ করে যদি বারের চিন্তা ভাবনা করেন, তো আপনি যে কোনো পূর্ণিমায়, পূর্ণিমা রাত্রে, রাত্র দশটা থেকে বারোটার মধ্যে এই মন্ত্রটা আপনি উত্তরমুখী বসে একশো আট বার একশো আট বার জপ করলে এক মালা হয়। তো আপনি এই মন্ত্রটা এক মালা জপ করে নেবেন, তাহলে আপনার মন্ত্র সিদ্ধি হয়ে যাবে। আর যদি আপনি সিদ্ধি নাও করেন, এই মন্ত্রতে আগুনের মতন কাজ করবে। সেটা কি মন্ত্র? মন্ত্রটা হলো একটি ভস্মং মন্ত্র। যে ভস্মং মন্ত্র পাঠ করলে আপনি আপনার প্রতি যা কিছুই আসুক সব কিছু ভস্ম হয়ে যাবে। সে মন্ত্রটা আমি আপনাদেরকে দেবো আজকে। বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মন্ত্রটা বলছি। মন্ত্রটা সুন্দর করে আপনারা মনোযোগ সহকারে দেখে রাখবেন। ভিডিও টেনে টেনে স্কিপ করে দেখবেন না, তাহলে ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। হ্যাঁ, আমি আমি মন্ত্রটা মুখে বলে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে শুনুন।
ওম ভস্যং ও বজ্রিল ভস্যং নাম শিবের বীজ মন্ত্র দিয়ে পার্বতী দিল বর পৃথিবী বর্ষঙ্কর ব্রহ্মা ভস্যং বিষ্ণু ভস্যং ভস্যং মহেশ্বর তেত্রিশ কোটি দেবতা ভস্যং হল গোসাই নিরঞ্জন সোনা ভস্যং রূপা ভস্যং ভস্যং মহেশ্বর বিষহরি ভস্য হলো রাজার রাজ্য ভস্য হলো অমুকের দোষ দোষী লাগানি জাপানি নোড়া কালাম উল্টা কালাম কালাম কুফারি কালাম বাস্তুদোষ কর্মদোষ গ্রহদোষ যা কিছু আছে ক্লিং ভস্যং হয়ে যায় ইলিং কিলিং শ্রীকৃষ্ণ সোহা। মন্ত্রটা আমি আরও একবার বলবো আপনাদের সুবিধার্থে, আমি আরও ধীরে বলবো, আপনারা লক্ষ্য করে শুনবেন। ওম হসং ও বজল ভসং নাম শিবের বীজ মন্ত্র দিয়ে পার্বতী দিল বর পৃথিবী বর্ষঙ্কর ব্রহ্ম ভস্যং বিষ্ণু ভস্যং ভস্যং মহেশ্বর তেত্রিশ কোটি দেবতা বর্ষং হলো গোসাই নিরঞ্জন সোনা ভস্যং রূপা ভস্যং ভস্যং মহেশ্বর বিষহরি বর্ষ হলো রাজার রাজ্য বর্ষ হইল অমুকের শরীরের দোষ দোষী লাগানি জাপানি নোড়া কালাম উল্টা কালাম কুফারি কালাম জাদু টোনা বান ক্লিং ভস্যং হয়ে যায় ইলিং কিলিং শ্রীকৃষ্ণের সোহা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই মন্ত্রটি অমুকের স্থান যেখানে অমুক বলা আছে যে সেখানে আপনি যদি নিজের জন্য করেন নিজের নাম উল্লেখ করবেন। যেমন আপনার নাম যদি জামাল হয় আপনি বলবেন জামালের শরীরের দোষ দোষী, এই এই নোড়া কালাম উল্টা কালাম এরকম বলবেন। তো আর যদি কোনো ভাই কোনো লোক কোনো কারোর জন্য কোনো ভাই প্রয়োগ করেন তো ওইখানে আপনি ওই লোকের নাম বলবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে একটু লং টাইম অনেক বড় হয়ে গেল, তো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবার হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি আপনাদেরকে মূল্যবান মূল্যবান জিনিস দেবো। এই বলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।